নারী হয়েও পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করছেন বরিশালের কলেজ ছাত্রী ইসরাত জাহান মিম। পড়ালেখার পাশাপাশি মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে নিজের খরচ চালানোর পাশাপাশি পরিবারকেও করছেন সহযোগিতা।
আমি ছেলেদের সাথে সমানতালে কাজ করতেছি। আমি একটা অ্যান্ড্রয়েড ছেড়ে সব কাজই করতে পারি।
বরিশালে আর কোনো মেয়ে নাই, এই প্রথম মেয়ে মিম।
বরিশালের বাকেরগঞ্জ এলাকার বাসিন্দা ইসরাত জাহান মিম পরিবারের আর্থিক অসচ্ছলতা দূর করতে বছরখানেক আগে শহরের বিভিন্ন দোকানে চাকরির সন্ধান করছিলেন তিনি। সে সময় বরিশালের মিরাজ টেলিকম নামে একটি সার্ভিসিং ট্রেনিং সেন্টারের মালিক মিমকে তার প্রতিষ্ঠানে বিনামূল্যে মোবাইল সার্ভিসিংয়ের কোর্স শেখার সুযোগ দেন। মেধাবী মিমের আগ্রহ ও দ্রুত কাজ শেখার দক্ষতার কারণে কোর্স শেষে সেই প্রতিষ্ঠানেই চাকরির সুযোগ পান তিনি। বর্তমানে ছেলেদের সঙ্গে সমান তালে সার্ভিসিং সেন্টারে কাজ করছেন মিম।
আমি একটা জব খুঁজছিলাম ভাইয়া, তখন তো জব পাইছিলাম না। তারপরে আমার একটা ভাইয়া ছিল, সে তার কাছে আমি আর কি বলছি যে ভাইয়া আমার একটা জব লাগবো। তারপর ভাই বলছে আচ্ছা আমাকে এখানে আসো, মেয়েদের জন্য ফ্রি। এরপরে আমি আসছি, আসার পর শিখলাম, শেখার পর মিরাজ ভাই বলতেছে তুমি এখানেই শেখো, এখানে শেখার পর এখানে তোমার রেখে দিতেছি, এখান থেকে স্যালারি ধরা হইবে।
বরিশালের একমাত্র নারী মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ান হিসেবে ইতিমধ্যেই সুনামও কুড়িয়েছেন মিম আক্তার। সার্ভিসিং সেন্টারে কাজ করে ১০,০০০ টাকা বেতন পান তিনি, যা দিয়ে নিজের পড়ালেখার পাশাপাশি পরিবারের সামান্য সহায়তা করতে পারছেন বলে জানান এই কলেজ ছাত্রী।
পরিবারে আমার মা বাবা, আমার একটা ছোট ভাই আছে। বেতন 10,000 টাকা।
মোবাইল সার্ভিসিংয়ের উদ্যোক্তা মিরাজ মোল্লা জানান, মোবাইল সার্ভিসিং পেশায় ছেলেরা আগ্রহ দেখালেও মেয়েদের সেই আগ্রহ তুলনামূলকভাবে কম। এ কারণে তার প্রতিষ্ঠানে মেয়েদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে মোবাইল সার্ভিসিং শেখার সুযোগ করে দিয়েছেন তিনি।
মেয়েদের জন্য একদম সার্ভিস যে কোর্সটা আছে আমাদের, যে কোর্স একদম টোটালটা ফ্রি। আর সার্ভিসের মানে কাজ শেখার পরে আমি আমার সাধ্য অনুযায়ী আমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি। তো আমাদের এখানে দুইটা মেয়ে আসছে, একটা এখনও রেগুলার আসে না। ও যেহেতু রেগুলার দেখলাম যে ওরে দিয়ে কিছু একটা হবে, তো এক পর্যায়ে মিম ওরে দিয়ে দেখলাম যে না, ও কাজ করতেছে। ও একদম আপনার জিরো লেভেল থেকে অ্যাডভান্স, এর ভিতরে সিপিইউর কাজ আছে, নেটওয়ার্কের, এগুলো সবই ও করতেছে। তো আমিও চাচ্ছি যে বরিশালে মধ্যে যারা মেয়ে আছে, যারা অনেকে চাকরি খুঁজতে চান, আসলে চাকরির ব্যাপারটা পরে, আপনি যদি চান যে আপনি কাজ শিখে কিছু একটা করবেন, আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন, ইনশাল্লাহ আমরা ফ্রি, আপনাকে একদম টোটাল কোর্সটা ফ্রি করে আমি আপনাকে কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা করব।
সংগ্রামী মিমের বিষয়ে তার সহকর্মীরা জানান, প্রথম দিকে মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে আসার পর অনেকের মনেই শঙ্কা ছিল যে মিম কাজ শিখতে পারবে কিনা। তবে সবাইকে অবাক করে দিয়েছেন মিম। ছেলেদের চেয়েও কম সময়ে জটিল সব কাজ রপ্ত করেছেন তিনি।
ছেলেদের সাথে সমানভাবেই কাজ করতেছে।
আমরা জানি টেকনিক্যাল লাইনে খুব বেশি একটা মেয়েরা আসতে চায় না, তো এটাতে অনেক ভয়ভীতি মনে করে এই কারণে যে আসলে কি করতে গিয়ে কি হবে না হবে। তো মিম মোটামুটি সাহসী মেয়ে, ও প্রথম থেকেই সেট খোলা আটকানো এগুলোর উপরে ভালো প্র্যাকটিস করতেছিল। এক সময় দেখলাম যে আমরা যে না, ও ভালো আগাচ্ছে।